বারো মাসের ধার ন মাসেই নিয়ে নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন কার্যত ধুঁকছে রাজ্য। একদিকে রাজ্য সরকারের প্রতি মানুষের ক্ষোভ যত বাড়ছে, শিক্ষা, গণবন্টন, স্বাস্থ্যে রাজ্য সরকারের অব্যবস্থা যতই প্রকট হচ্ছে, ততই বাজার থেকে ঋণ করে সমস্যা সামাল দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। উদ্দেশ্য ধারের টাকায় চমক জাগিয়ে মানুষের ক্ষোভকে আড়াল করার কৌশল। চলতি আর্থিক বছরে বাজার থেকে ঋণের যে পরিকল্পনা রাজ্য বাজেটে জানিয়েছিল রাজ্যের সরকার, সেই লক্ষ্যমাত্রা আর্থিক বছরের প্রথম ন মাসেই পেরিয়ে গেছে রাজ্য। অর্থনীতিবিদদের মতে এই ধারা বজায় থাকলে রাজ্য সরকারের খোলা বাজার থেকে ধারের পরিমাণ এবছর প্রায় পঁচিশ শতাংশ বাড়তে চলেছে। অঙ্কটা কি? গত আটই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করতে গিয়ে রাজ্য সরকার জানিয়েছিল দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে বাজার থেকে ঋণের লক্ষ্যমাত্রা উনআশি হাজার সাতশো সাতাশ কোটি টাকা। অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে রাজ্যের সরকারের মোট যে আয় হবে তার তেইশ দশমিক সাত দুই শতাংশ আসবে খোলা বাজার থেকে ঋণ নিয়ে। অর্থাৎ একশো টাকা আয়ের তেইশ টাকা বাহাত্তর পয়সাই ঋণ। যারা প্রতিদিন সংসার চালান তারা জানেন মোট আয়ের সঙ্গে সামঞ্জস্যবিহীন ঋণ বাড়তে থাকলে কি হয়। রাজ্যের অর্থ দপ্তর সূত্রে জানা গেছে, আগামী ডিসেম্বরেই বাজার থেকে ঋণ করায় বাজেট ঘোষণার লক্ষ্যমাত্রা পূরণ করে ফেলবে রাজ্য সরকার। অর্থাৎ চলতি বছরের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত রাজ্য সরকারের খোলা বাজার থেকে ঋণের পরিমাণ দাঁড়াবে উনআশি হাজার পাঁচশো কোটি টাকা। এর মধ্যে সবচেয়ে বেশি ধার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করবেন শুধুমাত্র চলতি অক্টোবর মাসেই। শুধুমাত্র এ মাসেই রাজ্য সরকার খোলা বাজার থেকে ধার করেছে তেরো হাজার পাঁচশো কোটি টাকা। আর সেই ধারের টাকায় হবে ক্লাবগুলিকে দুর্গাপুজোর অনুদান, বিদ্যুতের ছাড়, শারদ সম্মান অনুষ্ঠান, রেড রোডে বিসর্জনের কার্নিভালের মতো দেদার টাকা ওড়ানোর কাজকর্ম। এর আগে চলতি আর্থিক বছরে সবচেয়ে বেশি পরিমাণ ঋণ নেওয়া হয়েছিল এপ্রিল থেকে জুন এই তিন মাসে। ধারের পরিমাণ কত ছিল? পঁচিশ হাজার কোটি। ওই সময় রাজ্যে লোকসভা নির্বাচন ছিল। মুখ্যমন্ত্রী সহ তার ভাইপোর হেলিকপ্টারে জেলা সফর, ভোট প্রচার, রাজ্য সরকারের বিজ্ঞাপন বাবদ বিপুল পরিমাণ খরচ আর নির্বাচনে মানুষকে প্রভাবিত করতে বিভিন্ন পথে সেই ধারের টাকা খরচ করেছে রাজ্য সরকার। পরের তিন মাসে অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর বাজার থেকে তৃণমূল সরকার ঋণ নিয়েছে তেইশ হাজার কোটি টাকা, যার মধ্যে শুধু সেপ্টেম্বর মাসেই নিয়েছে ন হাজার পাঁচশো কোটি টাকা সরকারের হয়ে সুপ্রিম কোর্টে মামলা বাবদ উকিলের খরচ মেটাতে। আর চলতি কোয়ার্টারে অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বরে নেওয়ার পরিকল্পনা চূড়ান্ত। এই তিন মাসে এগারো দফায় বাজার থেকে ধার করবে রাজ্য সরকার। তার পরিমাণ হলো অক্টোবরে মোট ঋণ তেরো হাজার পাঁচশো কোটি টাকা, নভেম্বরে মোট ঋণ ছ হাজার পাঁচশো কোটি টাকা, ডিসেম্বরে মোট ঋণ এগারো হাজার পাঁচশো কোটি টাকা। চলতি আর্থিক বছরের বারো মাসে রাজ্য সরকারের পরিকল্পনা ছিল উনআশি হাজার সাতশো সাতাশ কোটি টাকা বাজার থেকে ধার করবে। এখন দেখা যাচ্ছে ন মাসের মধ্যেই সেই উনআশি হাজার পাঁচশো কোটি টাকা ধার করে ফেলতে চলেছে ডিসেম্বরের মধ্যেই। বাকি তিন মাস তাহলে চলবে কি করে? রাজ্যের অর্থ দপ্তর সূত্রে জানা যাচ্ছে, জানুয়ারি থেকে মার্চ এই তিন মাসেও ঋণের পরিমাণ বাড়বে বই কমবে না। তবে এই গতি বজায় থাকলে দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের শেষে রাজ্যের ধারের পরিমাণ লক্ষ কোটি টাকা ছুঁতে চলেছে। অর্থ দপ্তরের আশঙ্কা, দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে রাজ্যের খোলা বাজারে ঋণ নেওয়ার পরিমাণ দাঁড়াতে চলেছে নিরানব্বই হাজার ছশো আটান্ন দশমিক সাত পাঁচ কোটি টাকা। বাজেট দু হাজার চব্বিশ পঁচিশে আশা করা হয়েছিল আর্থিক বছরের শেষে রাজ্যের খোলা বাজার থেকে ধারের পরিমাণ দাঁড়াতে পারে ছ লক্ষ তিরানব্বই হাজার দুশো একত্রিশ কোটি ছেষট্টি লক্ষ টাকা। রাজ্যের অর্থ দপ্তর সূত্রে জানা যাচ্ছে, এই হারে খোলা বাজারে ঋণ বাড়তে থাকলে এবার সেই অঙ্ক ছুঁতে চলেছে সাত লক্ষ তেরো হাজার একশো তেষট্টি কোটি একচল্লিশ লক্ষ টাকা। সুতরাং বোঝাই যাচ্ছে, খয়রাতির রাজ্য চালাতে গিয়ে রাজ্যকে ক্রমশ ঋণের বেড়াজালে জড়িয়ে দিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাত লক্ষ তেরো হাজার একশো তেষট্টি কোটি একচল্লিশ লক্ষ টাকার চড়া হারে সুদ মেটাতে কার্যত জিভ বেরিয়ে যাচ্ছে অর্থ দপ্তরের। সুতরাং শিক্ষক নিয়োগ নিয়ে টালবাহানা চলবে, চলবে রাজ্যের হাসপাতালগুলির নিরাপত্তা নিয়ে টালবাহানা। চিকিৎসক চিকিৎসাকর্মীদের নিরাপত্তা তো দূরের কথা, প্রয়োজনীয় ওষুধ ব্যান্ডেজ গজ কেনার টাকা নেই এই সুপার স্পেশালিটি তকমা দেওয়া হাসপাতালগুলোতে। খাদ্য গণবন্টন রেশন কার্যত লাটে। এরপর না ভিক্ষার থলি নিয়ে দাঁড়াতে হয় রাজ্যের মুখ্যমন্ত্রীকে। Madhyom bureau report.